ট্রিপের প্রায় শেষ দিকে চলে আসছি, তো ভাবলাম সমুদ্রে একটু হাওয়া বাতাস খেয়ে যাই। Srilanka তে অদ্ভুত একটা বিচ আছে যেখানে প্রাকৃতিক সুইমিং পুল আছে। গলের খুব ফেমাস একটা বিচ হচ্ছে জঙ্গল বিচ। যারা Srilanka র গলে ঘুরতে আসবেন, এইটা আমার পক্ষ থেকে একটা সাজেশন থাকবে, রাতের বেলা এই ফোর্টে অবশ্যই আসবেন। তো চলুন গল্পটা শুরু করা যাক। ট্রিপের প্রায় শেষ দিকে চলে আসছি, তো ভাবলাম সমুদ্রে একটু হাওয়া বাতাস খেয়ে যাই, তাই চলে আসছি গলে। এখানে বেশ কয়েকটা বিচ আছে, সেগুলো ঘুরবো। আজকে আছি এই হোমস্টেটাতে আজকে থাকতেছি, আর এই বাইকটা ভাড়া নিছি, এটা নিয়ে ঘুরবো। যদিও বা এই বাইকটা নেওয়ার পিছনে ব্যাপার হচ্ছে, এই যে বাড়ির মালিক, ওনার সাথে আমার কথা ছিল, ওনার স্কুটি আছে, বাট আমরা আস্তে আস্তে ওনার স্কুটি ভাড়া হয়ে যায়। পরে উনি বলতেছে যে আচ্ছা ঠিক আছে, বাইরে গেলে ওরা তো ভাড়া বেশি নিবে। আমি বললাম হ্যাঁ, ওরা তো ভাড়া বেশি নিবে এখন। পরে বলছে ঠিক আছে, তোমরা তাহলে আমার বাইকে করে ঘুরো, কোনো সমস্যা নাই। মিয়াও মিয়াও মিয়াও। চালিয়ে। গলের খুব ফেমাস একটা বিচ হচ্ছে জঙ্গল বিচ। এটা জঙ্গলের মধ্যে, এই কারণে এটার নাম হচ্ছে এরকম হইছে। আমরা যাইতেছি মূলত সেই জঙ্গল বিচেই। আপনি যদি খোর হন, সেক্ষেত্রে Srilanka র বিচগুলো আপনার জন্য পারফেক্ট প্লেস ভাই। আসবেন আর খাবেন। এখানে ব্যাপক খোর, সবাই খায়। পুরো সি বিচটাই জঙ্গলের পাশে। দেখেন, মানে খোলামেলা একটু যে জায়গা ছিল, সেই জায়গায় দেখা গেছে যে স্থানীয়রাই গোসল করতেছে, কিছু ফরেনারও আছে। আর এছাড়া নানান জায়গা দিয়ে চিপা চাপা যেগুলো আছে, ওগুলোতে স্থানীয় পোলাপান এসে গোসল করতেছে এবং বেশ চমৎকার একটা ভিউ।
এখানের অবস্থা দেখে যেটা মনে হচ্ছে, এককালে এখানে বেশ ভালো পরিমাণ স্থাপনা ছিল, এরপর সম্ভবত কোনো একটা ঝড়ে এগুলো ধ্বংস হয়ে গেছে বা সমুদ্রে চলে গেছে। এই যে দেখেন এখানে বর্ডার দেওয়া আছে, পিছনে দেখলাম ওই যে দোকানের শেপ আছে, ওই যে দোকানের শেপ বা ঘর বাড়ির শেপ সম্ভবত এককালে ছিল, বাট এখন নাই। Srilanka তে অদ্ভুত একটা বিচ আছে যেখানে প্রাকৃতিক সুইমিং পুল আছে, প্রাকৃতিক ভাবে পাথরের মধ্যে এগুলো তৈরি হয়েছে। এখন আসছি আমি সেই বিচটাতে। ভাই পানির কালার দেখলে তো পাগলা হয়ে যাবে। এই যে দেখেন পানির কি কালার, কত মানুষ। ওয়েদারের অবস্থা ব্যাপক খারাপ, প্রচন্ড ঝড় হবে যেটা মনে হচ্ছে, এবং সমুদ্রের পানি অনেক উচ্চতা বেড়ে গেছে অলরেডি। সম্ভবত জোয়ার আসতেছে। জাস্ট দেখেন কি ভয়ঙ্কর অবস্থা। তো একটু আগেও পুরোপুরি এমন ছিল না, কেবলমাত্র মেঘ আসতেছিল। এখন আসছি আর একটা বিচ যেটা কচ্ছপ বিচ নামে পরিচিত। এবং ওই যে ঝড় আসতেছে, সেই ঝড়ের প্রভাবে পুরা সবের এই অবস্থা। প্রত্যেকটা বিচ ক্লিন এবং প্রত্যেকটা বিচের পাশেই একদম নীল। এ ভাই দেখলে আসলে থাইকা যেতে ইচ্ছা করে। আর এখানে সমুদ্র পাড়ে একটা বাড়ি মানে তো ভাই অন্যরকম কিছু। যদি আমাদের দেশে এরকম থাকতো, উফ।
Srilanka তে কয়েকদিন তেমন একটা বৃষ্টি পাই নাই। প্রথম দিকে তো ভাই এত এত তাপমাত্রা, খবর হয়ে গেছিল। বাট কালকেই বিদায়। কালকে বিদায় বলতে কালকের পরের দিন আসলে সকাল 7টায় ফ্লাইট, তো বলা যায় কালকেই বিদায় আর কি। এখন দেখতেছি এসে প্রায় ভরপুর বৃষ্টি, আর বৃষ্টি বরাবরই খুব পছন্দের। 1588 সালে বানানো ফোর্ট দুর্গে হচ্ছে আমি এখন রাত 3টার সময় চক্কর কাটতেছি। ব্যাপার হচ্ছে কোনো টুরিস্ট এইখানে আসলে নাই, সবাই ঘুমে। তো আমার ধারণা যারা গলে ঘুরতে আসে দিনের বেলা ঘুরে, এবং অনেকেরই ধারণা রাতের বেলা হয়তো গল ফোর্ট বন্ধ থাকে, কিন্তু আসল ব্যাপারটা তা না, এইটা 24 ঘন্টা ওপেন। যারা Srilanka র গলে ঘুরতে আসবেন, এইটা আমার পক্ষ থেকে একটা সাজেশন থাকবে, রাতের বেলা এই ফোর্টে অবশ্যই আসবেন। সম্ভব একটা বাইক বা স্কুটি নিয়ে ঘুরবেন, ভাই চমৎকার লাগবে, চমৎকার। যাই হোক, আজকের মতো এখানেই বিদায়। কালকে চলে যাব বাংলাদেশে, দেখা হচ্ছে সকালবেলা ইনশাআল্লাহ। ঘুম থেকে ওঠার পর মনে হলো সমুদ্রের পাড়ে গিয়ে ন্যাচারাল সুইমিং পুলে দুইটা ডুব না দিলে হচ্ছেই না। আর ইচ্ছাদের অপূর্ণ রাখার পক্ষে আমি কখনোই থাকি না, সুতরাং ইচ্ছাদের তো পূর্ণ করতেই হবে। তাই ঝটপট ঘুম থেকে উঠেই দৌড় দিলাম সমুদ্রে। আর আমাদের জার্নির প্রায় শেষ। গলের এই সুন্দর বাড়িটা থেকে আজকে বিদায় নিচ্ছি। এন্ড এই দুইজনের অতিথিয়তা বলার মতো না। Okay, good bye. Second ক্লাসে টিকিট কাটছি, কিন্তু সিট পাই নাই। এই দরজার ধারে বসে বসেই যাওয়া লাগবে কলম্বো পর্যন্ত, কিচ্ছু করার নেই। শুধু আমরা না, অলমোস্ট সব ফরেনাররাই সেম। এই যে দেখেন, এই জানলা দরজা, ওই যে সবার সেম, কিচ্ছু করার নাই।
এই রাতের বেলা সবাই গাড়ি নিয়ে আসে আর আমরা হেঁটে হেঁটে এয়ারপোর্টে যাই। কিভাবে আমরা টাকা বাঁচাই?
আমার অন ক্যামেরাতে মিয়া
অলওয়েজ পাবলিক ট্রান্সপোর্ট ভাই, যেদিকে গেছি পাবলিক ট্রান্সপোর্ট ইউজ করছি, পাবলিক ট্রান্সপোর্ট ছাড়া কিচ্ছু না। এয়ারপোর্টের আশেপাশে আপনি বেশ কিছু রেস্টুরেন্ট পাবেন যাদের খাবার দাম, যেমন ভাবছিলাম যে এয়ারপোর্টের পাশে যেহেতু খাবার দাম অনেক হবে, বাট কলম্বোর চেয়েও কম, এমন একটা অবস্থা। তো আজকে আমাদের সকাল 7টায় ফ্লাইট, তা আমরা অলরেডি চলে আসছি, কারণ এত ভোরবেলা আসলে কোনো ট্রান্সপোর্ট পাবো কি না এটা কোনো সিউরিটি নাই। আর কলম্বো থেকে এয়ারপোর্ট, ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট যেটা ওদের, এইটা অলমোস্ট প্রায় 40 কিলোমিটার, 35 থেকে 40 কিলোমিটার দূরে। তো যারা আসবেন এখানে কলম্বো থেকে ট্রেন আছে, কলম্বো থেকে ট্রেনে করে এয়ারপোর্টের কাছেই একটা স্টেশন আছে, সেখানে নামছি, নেমে এখন ডিনার সেরে নিচ্ছি। যাইতে ইচ্ছা করতেছে না, মন চাইতেছে থাইকা যাই, কিন্তু সুযোগ নাই আসলে। ইমিগ্রেশন কমপ্লিট। তো প্রত্যেকবার আসলে দেশে ফেরার সময় যে জিনিসটা হয়, একদম রিল্যাক্স ইমিগ্রেশন কমপ্লিট হয়, কারণ তখন আর জিজ্ঞাসাবাদের কিছু নাই, ঘরের মাল ঘরে ফিরে যাচ্ছে। তো ওরা জাস্ট নেয় পাসপোর্টটা, খোমার দিকে একবার তাকায়, স্ক্যান করে একটা সিল মেরে দেয়, জাস্ট একটা সিল মেরে দেয়, সিল মেরে আলবিদা।
যা ভোসরিকে
তবে Srilanka খুবই মজা পাইছি, খুবই মজা পাইছি। ইনশাল্লাহ নেক্সট টাইম আবার আসবো।
ইনশাআল্লাহ। আমার ইংলিশের স্কিল খুব ডেভেলপ হয়েছে। সব রাশিয়ান, সব রাশিয়ান।